SIR থেকে আমরা একজনের নামও বাদ দিতে দেবো না। রোহিঙ্গা, আমি জীবনে রোহিঙ্গা টোহিঙ্গা দেখিনি কেমন দেখতে হয়। হ্যাঁ, একজন আমাকে বললো যে একজন রোহিঙ্গা দেখেছে, ওকে একটু শুভেন্দুর মতন দেখতে। এই পাগল অধিকারীকে নিয়ে যে কথাগুলো বলো না, আমার খুব ইরিটেটিং হয় ওর নামটা শুনলে। যে ভারতের সবচেয়ে লজ্জাজনক সরকার, সবচেয়ে লজ্জার সরকার হচ্ছে এই মোদীর সরকার। আমি শুভেন্দুবাবুর কাছে অনুরোধ করব, আপনি যত রকমের পাগলামি আছে, যত রকমের পাগলামি আছে, সব রকম পাগলামি করুন, সব রকম কথাবার্তা বলুন, যত গালাগালি দেওয়া যায় তত গালাগালি দিন, যত আপনার পাগলামি রাস্তার মধ্যে মেয়েদের গালাগালি দেওয়া, এই করে দেবো সেই করে দেবো, মেরে দেবো, ফাটিয়ে দেবো, বোমা মেরে দেবো, পিষে দেবো, দেখে নেবো, এইগুলো বেশি করে বলুন।
আবার দেখা গেল নদিয়ার ধুবুলিয়াতে অসমের NRC নোটিশ পাঠালো দুজনকে। এভাবে ভোটের আগে বারবার NRC নোটিশ পাঠাচ্ছে বাংলার যুবকদের, কি বলবেন?
সামনে নির্বাচন যত এগিয়ে আসছে তত এই NRC, সিএ এইসব জুজু দেখিয়ে এবং বাঙালিদের ওপর যে অত্যাচার কেন্দ্রীয় সরকার এবং আমাদের বাংলার বিজেপির নির্দেশে এরা শুরু করেছে, সেটা অত্যন্ত লজ্জাজনক। এবং এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় সেই অসম থেকে NRC-র নোটিশ পাঠাক আর যেখান থেকেই পাঠাক, বাঙালিরা লড়ে নিতে জানে, আমরা লড়াই দিতে জানি। এবং তারা যদি মনে করে এইভাবে তারা বাঙালিদেরকে ভয় দেখিয়ে অত্যাচার করে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর ব্যবস্থা করবে বা ভোট নেওয়ার চেষ্টা করবে, তারা মূর্খের সঙ্গে বাস করছে। এর বিরুদ্ধে যত দূর আন্দোলন আমাদের করতে হয় ততদূর আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করব।
ভোটের আগে এটা কি বিজেপির নতুন একটা ফন্দি?
এটা তো বরাবরই ওরা এক একটা ফন্দি করে প্রত্যেক নির্বাচনের আগে, কখনো ইডি, কখনো সিবিআই, কখনো NRC, কখনো ডিটেনশন ক্যাম্পের ভয় দেখানো, হ্যাঁ, কখনো হিন্দু মুসলমানের বিভেদ। ওদের কাছে উন্নয়নের ওদের কোনো কথা নেই। ওরা এই আমাদের বাংলায় কি উন্নয়ন করেছে, এতজন বিজেপি আছে, বিজেপির এমএলএ আছে, এমপি আছে, তারা কি উন্নয়ন করেছে, সেই উন্নয়নের কোনো খতিয়ান দেখতে পারবে না। তুমি সবসময় দেখতে পারবে যে তারা সবসময় হিন্দু মুসলমান, NRC, সিএ, তারপর তোমার জাতপাতের ভিত্তিতে রাজনীতি, এই করেই তো এরা টিকে আছে। এছাড়া তো এদের কোনো অস্তিত্ব বা এদের কোনো আদর্শ কিছুই নেই।
অন্যদিক থেকে এই SIR নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলায় যদি সঠিকভাবে SIR হয় তাহলে 1 কোটি মানুষের নাম বাদ যাবে।
আমার খুব সমস্যা হয়, মানে বারবার প্রত্যেকবার তুমি এসে এই পাগল অধিকারীকে নিয়ে যে কথাগুলো বলো না, আমার খুব ইরিটেটিং হয় ওর নামটা শুনলে। আর সেই আসলে কিছু করার নেই, এই পাগল ছাগল তো রাজ্যের বিরোধী দলনেতা হয়েছে, এখন পাগল ছাগলের কথা উত্তর দিতে হবে। গণতন্ত্রে পাগল ছাগল বিরোধী দলনেতা হলেও মানতে হয়, যেমন আমাদের অমিত শাহকে মানতে হয়, একটা খুনিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মানতে হয়। তো ওই পাগল ছাগল কি বললো না বললো সেই নিয়ে আমাদের বিন্দুমাত্র আমাদের কোনো আগ্রহ নেই। কথা হচ্ছে যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা যা খুশি তাই করে যাবে এবং বাংলার যারা প্রকৃত ভোটার, যারা বাংলার মানুষ, তাদের নাম বাংলাদেশি তকমা দিয়ে তারপরে কি কি একটা কাদের কি কথা বলে, কোথা থেকে এসছে তারা বলে রোহিঙ্গা, কি রোহিঙ্গা, আমি জীবনে রোহিঙ্গা টোহিঙ্গা দেখিনি কেমন দেখতে হয়। হ্যাঁ, একজন আমাকে বললো যে একজন রোহিঙ্গা দেখেছে, ওকে একটু শুভেন্দুর মতন দেখতে, ওকে শুভেন্দুর মতন দেখতে, রোহিঙ্গা নাকি শুভেন্দুর মতন দেখতে। তা যাই হোক, আমি দেখিনি। এসব রোহিঙ্গা নাম টাম দিয়ে যদি কেউ মনে করে যে SIR এর নামে এই বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেবে, একজনের নামও আমরা বাদ দিতে দেব না। তাতে আমাদের যতদূর আন্দোলন করতে হয় ততদূর আন্দোলন করব। কারণ নির্বাচন কমিশন তো এখন মোদির পা চাটা সারমেয়। তো সুতরাং আমাদের আন্দোলন কিন্তু চলবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন থেকে মানে আজকে উঠে এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে জানে।
শুভেন্দু অধিকারী বলছেন যে SIR যদি সুষ্ঠুভাবে না হতে দেয় তাহলে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছেন, হুঁশিয়ারিও দিয়েছেন।
এই শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতি শাসনের কথা বলুক বা ট্রাম্প শাসনের কথা বলুক, আমি যে বললাম যে পাগল অধিকারীর কথার কোনো গুরুত্ব নেই। তো যদি হিম্মত থাকে রাষ্ট্রপতি শাসন জারি করুক না। আমরা তো দায়িত্ব নিয়ে বলছি যে কেন্দ্রীয় সরকারের যে কথাটা শুভেন্দু অধিকারী বলছে, এই কথাটা যদি নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তিনি বলেন, আর হিম্মত থাকলে বলুক না এই কথাটা, অমিত শাহ ওই কথাটা বলুক না, এই 356 ধারা এই কথাটা মুখ থেকে অমিত শাহ বার করুক না। আমার কথা হচ্ছে পাগল ছাগলের কথায় উত্তর না দিয়ে যদি ভারতের প্রধানমন্ত্রী আছে, যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তাদেরকে দিয়ে এই কথাগুলো বলুক না যে বাংলায় রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন করে ভোট হবে। দেখি নাই কত বড় হিম্মত আছে এই কথা বলার। আমরা চ্যালেঞ্জ করে বললাম যে একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর অমিত শাহ এই কথাটা মুখ থেকে বলুক, দায়িত্ব নিয়ে বলছি। পাগল ছাগল কি বললো এই নিয়ে আমাদের কোনো উত্তর দেওয়ার কোনো বিষয় নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, নিয়ম মেনে ভোট হবে। SIR থেকে আমরা একজনের নামও বাদ দিতে দেবো না কোনো রকমভাবে। যারা প্রকৃত ভোটার, যাদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, যাদের ভোটে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের একজনের নামও আমরা বাদ দিতে দেবো না। তো আমি তোমাকে প্রথমেই বললাম, এরা সবসময় সব কিছুর মধ্যে জাত পাত এইসব জিনিসপত্র খোঁজে। ধরো হিন্দু মুসলমান যদি মিটে যায় তখন এরা জাতপাতের রাজনীতিতে আসবে। ধরো মুসলমানবিহীন, ধরলাম মুসলমান নেই, শুধু হিন্দু আছে, তখন এই হিন্দুদের মধ্যে উঁচু জাত, নিচু জাত, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র। আবার যখন এটা মিটে যাবে তখন ওই ব্রাহ্মণদের মধ্যে ভেদাভেদ, বৈশ্যর মধ্যে ভেদাভেদ। এইটা হচ্ছে বিজেপির একটা স্ট্রাকচার, এটা ওদের নিয়ম। এই জন্য তো এরা তো ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষে কোনোভাবেই মানতে চায় না। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু লড়াইটা দিচ্ছে, এই ভারতবর্ষের বুকে একটা মুখ যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে মোদির চোখে চোখ রেখে লড়াইটা দিতে পারে। তা সুতরাং ওদের, আমি তো বললাম একটা ভোটের ইস্যু হওয়া উচিত যে আমি একটা দেশে কী কী উন্নয়ন করলাম, এবং বিজেপির যারা এমএলএ এমপি আছে তাদের এটা মানুষের কাছে কার্ড পৌঁছানো উচিত যে আমরা এত এত বছর বাংলায় যে ক্ষমতা আমাদেরকে মানুষ বিশ্বাস করে দিয়েছে, আমাদের এমপিরা কী কী কাজ করেছে, আমাদের এমএলএরা আমাদের এমপি ফান্ড এমএলএ ফান্ড থেকে কী কী কাজ করেছে, কাজটা মানুষের জন্য কী করেছে। টিভির পর্দায় বসে 10-12টা তোমার বিভিন্ন কি রঙ্গ ছঙ্গ প্যাঙ্গো পোগো টিভি এইসবে ওই বাইর দিয়ে বিভিন্ন নেতারা, তারা মনে করে যে আমরা অনেক বড় নেতা হয়ে গেলাম, প্রচুর মানুষ আমাদেরকে দেখছে, আমার মুখের কথায় ভোট। আরে মুখের কথায় ভোট হয় না, গ্রামের মানুষরা দেখে, তারা হিন্দু মুসলমান বৈশ্য শূদ্র এইসব বোঝে না। তারা একটা জিনিস বোঝে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে 70টা প্রকল্প দিয়েছে, আমার মেয়েটা কন্যাশ্রী পাচ্ছে, আমার মেয়েটা রূপশ্রী পাচ্ছে, আমার ঘরের মেয়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। তারা দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সেই উন্নয়নে তোমার কোনো জাতি উপজাতি আদিবাসী এইসব কোনো ব্যাপার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ঢেলে উন্নয়ন করেছে, আর আমরা সবসময় উন্নয়নের খতিয়ান দিই, আর ওরা সবসময় হিন্দু মুসলমান আর এই জাতপাত এই ধরনের রাজনীতি করে। বাংলার মানুষ যথেষ্ট বুদ্ধিমান এবং 2026-এ আমার তো মনে হচ্ছে 290টা আসন তৃণমূল কংগ্রেস পেয়ে যাবে, পুরো 290টা। এবং আমরা চাই যে এই শুভেন্দু অধিকারীর মতন একটা অপদার্থ ও আরও বেশি করে কথা বলুক। ও যত বেশি কথা বলবে, ও যত বেশি মানে বিভিন্ন প্রবচন ওর মুখ থেকে ছুড়বে, যত বেশি ও পাগলের মতন অ্যাটিটিউড করবে, আমাদের সিট সংখ্যা তত বাড়তে থাকবে। আমি শুভেন্দুবাবুর কাছে অনুরোধ করব, আপনি যত রকমের পাগলামি আছে, যত রকমের পাগলামি আছে, সব রকম পাগলামি করুন, সব রকম কথাবার্তা বলুন, যত গালাগালি দেওয়া যায় তত গালাগালি দিন, যত আপনার পাগলামি রাস্তার মধ্যে মেয়েদের গালাগালি দেওয়া, এই করে দেবো সেই করে দেবো, মেরে দেবো, ফাটিয়ে দেবো, বোমা মেরে দেবো, পিষে দেবো, দেখে নেবো, এইগুলো বেশি করে বলুন। তাতে বাংলার মানুষ আপনাকে কবরে পাঠিয়ে ছেড়ে দেবে। রাজনৈতিকভাবে আপনার কবর দেওয়ার দিন 2026 সালে আসছে।
বলছি যে কাঁটা তারের বেড়া না দেওয়ার জন্য বর্ডার থেকে হু হু করে গত 10 বছরে মুসলমান রোহিঙ্গারা ঢুকে পড়েছে এই পশ্চিমবঙ্গে।
না না, আসামেও তো তোমার কাঁটাতারের বেড়া অনেক জায়গাতে নেই, ত্রিপুরাতেও অনেক জায়গায় বেড়া নেই, মুম্বাইতে তোমার জঙ্গিরা ঢুকে পড়ছে, কাশ্মীরে জঙ্গিরা ঢুকে পড়ছে, কাশ্মীরে জঙ্গিরা ঢুকে আমাদের পুলওয়ামা হত্যাকাণ্ড ঘটিয়ে দিল। আমার কথা হচ্ছে যে এর দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রক, এটা স্বরাষ্ট্রমন্ত্রক বলবে, এটা অমিত শাহ বুঝবে যে কি করবে না করবে, সে অমিত শাহের উত্তর দেবে। আর যেটা রাজ্য সরকারের জমি দেওয়ার কথা ছিল, বিভিন্ন টেকনিক্যাল কারণে জমি সমস্যা ছিল, সেই সমস্যা অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় মিটিয়ে দিয়েছে, নবান্ন মিটিয়ে দিয়েছে। ফলে এইসব যুক্তি খাড়া করে তো লাভ নেই। আগে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ যার দায়িত্বে আছে, এর প্রতিটা তথ্য অমিত শাহ বলুক যে কি করে এত জঙ্গি ঢুকছে বা বাংলাদেশি ঢুকছে, বা কি করে এই পুলওয়ামা হামলা হচ্ছে, কিভাবে ঢুকে এই কয়েকদিন আগে আমাদের কাশ্মীরে যেভাবে হামলা করে মেরে দিয়ে চলে গেল, এরা কি করে ঢুকলো? এই যে কি করে ঢুকলো, কি করে ঢুকছে, এর উত্তরটা তো আমরা আজ পর্যন্ত পাচ্ছি না। শুধু বাংলার সমস্যা না, আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল কাশ্মীরে, তাহলে যে তার উত্তর কি দিতে পেরেছে যে তারা কি করে ঢুকলো? আমার কথা হচ্ছে যে ভারতের সবচেয়ে লজ্জাজনক সরকার, সবচেয়ে লজ্জার সরকার হচ্ছে এই মোদির সরকার।